দাউদ হাইদারের কবিতা একুশ আবৃত্তি করছি আমি আজহারুল ইসলাম রানি এই ঘাস এই মাটির বুকে আস্তে করে পা এখানে আমার ভাই বরকত সালাম আসাদেরা শুয়ে আছে ওরা ব্যথা পাবে ডুকরে কেঁদে উঠবে এই নরম মাটিতে আস্তে করে পা ফেলো আমার ভাইয়ের রক্তে এ বাংলা এখনো ভেজা শ্বেত এ মাটি দিন কেঁদে কেঁদে প্রার্থনা করে বিধাতার কাছে আমার মায়ের ভাষা মুখ থেকে কেড়ে নিতে দেব না দেব না এই মাটির বুকে কিংবা বাতাসে কান পেতে শোনো রাত্রির বেহালার করুণ সুরের মতো নিরবতা কাঁদছে যেন আর বুলেটের ঘায়ে কোথাও রক্ত ঝরছে আর কোথাও একটু রাশব নেই শুধু জননী পাখিগুলো কাঁদছে চেয়ে দেখো রাজপথে দুরন্ত রক্তের স্রোত পুলিশের লাল গাড়ি অক্লান্ত মহড়া মা আমার বস্তির করে ঘর থেকে শাড়ির আঁচলে মুখ ঢেকে চেয়ে দেখছেন তার আদুরে ছেলেরাই বার বার অধিকার ফেরাবার সংগ্রামে মিশে যায় এ মাটির বুকে কেমন হাসি মুখে এই ঘাস এই মাটির বুকে পারেখ আস্তে করে এখানে আমার কটি ভাই রক্তাক্ত শরীরে শুয়ে আছে